করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমার ফিদা হয়ে যায়। জোরে বলেন। গজল শোনার মন থাকলে সুবহানাল্লাহ বল। যার সুবহানাল্লাহ বলার ক্ষমতা নিচে গজল কি শুনবে?
না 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 বলবো।
হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা। চিল্লে বলেন ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। জোরে ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আহমদ মুহাম্মদ যিনি আখরি নবী। আমার ভাই ফেরা যাবে। আহমদ মুহাম্মদ যিনি আখরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। তার রূপের জ্যোতি, তার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, বলো না ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আমার নবীর গায়ের ঘাম মেশকে আম্বার, আমাদের গায়ের ঘাম মারাত্মক। মা আয়েশা সিদ্দিকা রসুলের ঘাম ধরে ধরে শিশির জড়ো করেছে, ছোট ছোট শিশির। রসুল বললেন, আয়েশা এত ঘামে শিশির কি করবে? বলছে আপনি তিনটে জিনিস ভালোবাসেন বলেছেন, নামাজ, খুশবু আর নারী। আমি খুশবু ধরে রেখেছি, ঈদের দিন এতিম বাচ্চাদের হাতে দেবো, ওরা মাখবে, আপনি খুশি হবেন না? বলছে ঠিক আছে। আচ্ছা আমরা যারা তুলনা দিই আমি নবীর মতো, নবী যা আমি তা, আমার ঘাম যদি ধরে সাত আট মাস পরে ঈদের দিন সকালবেলা কারু ঘাড়ে ঢেলে দেয়, হাটেল করবো করবো, শুধু বলবে কি দিলি রে। নবীর সঙ্গে নবীর সঙ্গে কারোর তুলনা, নবীর নবীর পায়খানা পর্যন্ত মেশকে আম্বার, পেস্তা ঔষধ, মুখ জম, উম্মে আইমান পেশাব।
খেয়ে নিয়েছে। রসুল বলল, পেশাব তুমি বুঝতে পারো না? বলছে আমি বুঝতে পারি, বিরাট বাস বেড়েছিল, খেয়ে নিয়েছি। তা বললে অফার লাও। কি অফার? বললে তুমি যতদিন দুনিয়ায় বাঁচবে তোমার পেটে কোনো রোগ হবে না। জোরে বলো। আর আমাদের পেশাব কেউ যদি ভুল করে খায়, মনে উঠলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে না? না, বিষ খাবে লাভ হবে যে কি খেলাম রে। সেই জন্য নবীর মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের সঙ্গে মিল নেই, থুতু আলাদা। জঙ্গে খাইবারে হযরত আলী চোখ উঠেছে। রসুল বললেন, ওমর, আলী কোথায়? বলছে তাঁবুর ভিতরে চোখ উঠেছে, দেখতে পায় না। ডাকো। ধরে ধরে আনলো। বলছে বাবা কি হয়েছে? বলছে চোখ উঠেছে। মুখে লালা নিয়ে চোখের পাতা দিয়ে বলছে চোখ মিলে তাকাও, কেমন লাগছে? বলছে হুজুর কমপ্লিট সুস্থ তো বটেই, কিন্তু পূর্বের ভালো চোখে চারও সুন্দর দেখতে পাচ্ছি। জোরে বলো। রসুল বললেন, আলী, জঙ্গে খাইবারের প্রধান সেনাপতি আমি তোমার নিযুক্ত করলাম, জুলফিকার ওঠাও। জোরে বল, আরে জোরে বলে। কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাক্কাব। সে বলছে আলী তোর নাম শুনেছি, কিন্তু আজ পর্যন্ত আমার কাছে পৃথিবীর কোনো বীর এসে ঘাড়ে মাথা নিয়ে ফিরে যেতে পারেনি। তুই যদি বিবিকে বিবাহ করতে না চাস, বাচ্চাকে এতিম করতে না চাস, পালা। বাঘ ছাগলের দেখে ভয়তে পালায়, বিড়াল ইঁদুর দেখে ভয়তে পালাবে। ও বিড়াল লাফাচ্ছিল। হযরত আলী কাছাকাছি গিয়ে বলছে, শোন, তুই তো আজ কয়েকদিন লাফাচ্ছিস, তা তোর তো বিরাট বাড় বৃদ্ধি, তোর মতো একটা চুটকে কাফের মারার জন্য আল্লাহ আমার বাড়াইনি, পুরো পৃথিবীর কাফের বেঈমানদের বিরুদ্ধে আল্লাহ আমার বাঘ বানিয়েছে। এখন কি করে বাঁচবি সেই চিন্তা কর। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। সোনার মানিক বিড়াল দেখবেন, বিড়াল যখন ইঁদুর ধরে, কথাটা মাথায় রাখবেন, পৃথিবীর সবচেয়ে ক্ষমতা দিয়েছিলেন আল্লাহ পাক যার গায়ে, সেটা খোদা আলী। বিড়াল যখন ইঁদুর ধরতে যায় খুব লাফায়, গটিতে ঢুকছে, আবার মাথা বার করছে, চটের ভিতরে ঢুকছে, আবার মাথা বার করছে, খড়ের ভিতরে ঢুকছে। আর বিড়াল জাম দিয়ে পড়ে টুক করে একটা চাপ দিয়ে ধরে কামড় দিয়ে মিনিট দুই পারে ও ছেড়ে দেয়। দে বলে বিড়াল মস্তানি দেখাচ্ছিস, এই করব সেই করব, মাথা কাটা নেবো। ও যখন কোনো কথাবার্তা বলছে না, বিড়ালের লাগ বাড়ছে, তখন বিড়াল হাত দিয়ে ঠেলছে, লাফা, একটু সহযোগিতা করছি, লাফা নড়। এইবারে তো যখন কিছুক্ষণ পরে ও দমনে ফের যখন নড়েছে, ফের চাবাট করে মেরেছে না মারি মেরে যাই, এই এই লোক দেখেছে, এই যে ভাই দেখেছে, দেখো এই মারে না, এই অরিজিনাল লোক, এই কাকা দেখেছে অরিজিনাল লোক। তো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু গিয়ে বললেন, মা মুরাক্কাব বলছে তুমি মারো। বলছে আমরা রাসূলুল্লাহ সাহাবী, আমাদের অত বাড়ি বৃদ্ধি নেই, আর আমরা কারোর মারার জন্য ডাকি না, কেউ মারতে আসলে ছাড়ি না।
বলে বললা ঠিক আছে মারি। এত মার মেরেছিল, হযরত আলীর তরবারি হাতে আছে কিন্তু মারে না। সমস্ত মুরাক্কাবের তরবারির মানে দাপটে শেরে খোদা আলীর ঢালের কোনো অস্তিত্ব ছিল না। হযরত আলী বললে এবার আমার পালা। একদম মেরেছে মাথাতে কেটে সোজা দুটুকরো হয়ে লাশ দুই পারে পড়ে গেছে, আর সেই তরবারি মাটির ভিতরে মুঠো পর্যন্ত ঢুকে গেছে। জোরে বলে। ওরা দেখছে যে মানুষই মারে, হাত কেটে যায়, কান কেটে যায়, পা কেটে যায়, কিন্তু মানুষ দুটুকরো হয়ে ফের তরবারি মুঠো পর্যন্ত মাটির ভিতরে ঢুকে গেছে, কি রে পালা বলে সব দৌড় মেরে যাদের একটা ঘাটি আছে, যে মাছ যদি সহ্য করতে না পারি এই দেয়ালের ভাড়া দাঁড়াবো, ওই আন্ডারগ্রাউন্ডের মধ্যে ঢুকে যাবো। ওদের ঘাটির মধ্যে ঢুকে বিরাট একটা বড় লোহার কপাট দরজা দিয়ে দিল। আর সেইটা কিন্তু একসঙ্গে অনেক মানুষ যদি ধরে, সত্তর আশি জন মানুষ যদি ধরে টানে, নড়াতে পারবে না, চাকাতে পারবে না, এত ভারী। এখন হযরত আলী দৌড়ে গিয়ে দেখে যে কেউ নেই, ওরা সবাই ওর ভিতরে ঢুকে শান্তি, আর তো কেউ আমাদের ধরতে পারবে না, আর দরজা খুলতে পারবে না, বসে আছে। আর এর মার দেখে তো কেউ হাত তোলে হয়ে যাবার ভাবছে ও কি মার মানুষ না কি ও। এইবারে গিয়ে আর সেই কোপাটটা এক হাতে তরবারি, এক হাতে কোপাট ধরেছে, ধরে এরা উঁচু করে আছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, আরে সুবহানাল্লাহ বলেন, চিল্লে তাকবীর দেন, নারায়ে তাকবীর। ওরা ভাবছে যে মানুষ না কি জেনের সাথে লেগেছে নাকি রে, এই এক হাতে চেকিস না চাকা। তারপরের দিন রাসূলুল্লাহ বুঝিয়ে দিল, আলী জঙ্গে খয়বারের সব তো জাহান্নামের টিকিট তুমি ধরিয়ে দিলে, তুমি খালি হাতে শুনলাম মুরাক্কাব তরবারি টাকাটা তোমার ঢাল পুচে গিয়েছিল, যুদ্ধ করলে কি নিয়ে? বলছে হুজুর এই কপাট, বলছে এই কপাট কেউ চাকাতে পারে? আল্লাহু আকবার। আলী বলেন হুজুর আমি চেকেছি এক হাতে, এক হাতে তরবারি, এক হাতে ঢাল। বলছে অসম্ভব, চাকাও। এক হাতে টেনেছে, দরদর করে ঘাম আসছে। সাহাবায়ে কেরামদের সামনে লজ্জিত, দু হাতে ধরেছে তরবারি ফেলে দিয়ে নড়ে না, ছেড়ে দিয়ে বলছে হুজুর আমি যুদ্ধ করিনি। বলছে কে করেছে? বলছে আমি যদি যুদ্ধ করতাম তাহলে আমি এই ঢাল এক হাতে জঙ্গে খয়বার মাঠ মায় ঘুরেছি, এখন নাড়াতে পারি না। জঙ্গে খয়বার যুদ্ধ আমি করিনি, আমার আল্লাহ পাক আমার দিয়ে করিয়ে নিয়েছেন। জোরে বলুন, আরে জোরে বলেন, নারায়ে তাকবীর। ওই যে দশটা হয়ে গেছে, বারোটা হয়েছে, হ্যাঁ বারোটা হয়েছে, তাহলে তিনটে হলে পনেরো। যা আমি এক জবান দিচ্ছি, আর তিনটে, আর যদি তিনটে দেন, আর যদি তিনটে দেন, আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, আমি চলে যাবো। আমি শুধু মাদ্রাসা বলে একটু কালেকশন করছি, আপনারা রাগ করছেন? এই বলে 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 ছয় লক্ষ টাকা আর নগদে এতগুলো টাকা আপনারা দিয়েছেন, আল্লাহ পাক আপনাদের জান্নাতুল ফিরদাউস দেন। আর তিনটে একটা হাজার টাকা যান, আমি আর আপনাদের কাছে দাবি করব না। বিখ্যাত আলেমে দ্বীন বসে আছেন, বিখ্যাত আলেমে দ্বীন বসে আছেন, আর তিনজন একটা করে হাজার টাকা, আর তিনজন একটা করে হাজার টাকা। আর এই দেবেন? ইস, দেখো মানুষ, ও হুজুর, এই এই, এই, আল্লাহ মানুষ জান্নাতে কার দেবে না দেবে আল্লাহ চিন্তা করছে। আল্লাহ প্রথম আসমানে আসে প্রত্যেক দিন, এসে বান্দাদের ডাকে, ওখানে ফোন করছি কেন, চলে আয় আমার বাড়ি আয়, মেয়ে নিবি আমার কাছে আয়। হ্যাঁ, নারকেল গাছে গোড়া বসে, না তুমি আমার সোনা, তুমি আমার জীবন, তোমার জন্য আমি জীবন দেবো কেন? আল্লাহ বলছে জান্নাতুল ফিরদাউসের হুর দেবো। রাত্রিবেলা আমার বাড়ি এসে আমার কাছে বল, সব ঘুমাচ্ছে, তুই রাস্তা বসে এরকম করছিস কেন? আর মশা বলছে আমার জীবন ধন্য, নড়ে না চড়ে না, খেয়ে গিয়ে ফেরত চাষটাই খবর দিয়ে চলে যা, মশারি বাড়ি ঘুরিয়ে নিব ওখান যা গিয়ে খেয়ে নিবি। আমার সোনার চাঁদ ভাই এক হাজার টাকা দিয়েছে, কি নাম? আল্লাহ, কি নাম? আমার সলেমান ভাই এক হাজার, তাহলে তেরো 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 চোদ্দ পনেরো তেরো। নারাই তাকবীর। আল্লাহ দুজন মোমেনকে আপনি পাঠিয়ে দেন, আল্লাহ দুজন মোমেনকে আপনি হাত তোলার সুযোগ দেন, এক হাজার টাকা দেবে, বাচ্চাদের খেতে দেবে, এখানে বোখারি খোলা হবে সামনে বছর ইনশাআল্লাহ। আর আল্লাহ যদি চায় সামনে বছরে পাগড়ি হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আলেমের মাথায় পাগড়ি দেওয়া হবে, এখানে স্টেজ আর তিন ডবল লম্বা লম্বা করতে হবে, সেই ওখান থেকে এই এত বড় স্টেজ।
ইনশাআল্লাহ আগামী বছর সাইফুল্লাহ সাহেব পাগড়ি পরাবে, আপনারা একমত না নাকি?
পাগড়ি দেওয়া হবে। তো?
হ্যাঁ, আপনারা একমত না? আপনারা সবাই একমত তো সাইফুল্লাহ সাহেব পাগড়ি পরাবে? নারায়ে তাকবীর।
শোনেন, আর দুটো লোকের কাছে আমি দাবি করলাম, আমি চলে যাব, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখেন। বলেন আমিন, জোরে বলেন আমিন, আর একবার বলেন আমিন। আমি সবার জন্য দোয়া করলাম, আর দুটো লোক একটা করে হাজার টাকা, নাই পাঁচশো টাকা চারজনে দেন, পাঁচশো টাকা করে চারজনে দেন, হয়তো এক হাজার টাকা নেই ভাই, টাকা গেলে গেলে বার করেন, বার করেন, পাঁচশো টাকা চারজনে দেন। আমার ওই পনেরোটা ফোন পে, ফোন পে। এই যে আল্লাহ, দিন ইসলাম, দিন মোহাম্মদ, দিন ইসলাম না, তখন দিন মোহাম্মদ দিয়েছে, দিন ইসলাম দিয়েছে, সেই দিন ইসলাম ফের এক হাজার টাকা নগদে। তাহলে বাকি আছে কজনা? আর এক, সেইটা শেষ দানটা কি? ইস, টাকার গাড়ি তো, টাকার গাড়ি এখানে। শয়তানের মুখে জুতোর বাড়ি মারি না রে তাকবীর, শয়তানের মুখে জুতোর বাড়ি মারি না রে তাকবীর, না রে তাকবীর। এই শয়তান রেগে যাচ্ছে না যায় না? বিরাট রেগে যাচ্ছে। আল্লাহ যে এত টাকা দিল তাহলে বোকারি খুলবে? হ্যাঁ, শয়তান বলছে এই ভাই আল্লাহ, কোথায় বাড়ি আপনার? মন্ডল পাড়া। আপনার নাম? আব্বা মার জন্য লিখলো মন্ডল পাড়ায় বাড়ি। কি নাম? আলমবাড়ি মন্ডল। মন্ডল এক হাজার টাকা। এই হলো পনেরো। আল্লাহ আর আছে মানুষ সাহেব, সাহেব সাহেব দাও ষোলো, ষোলো। এখনো টাকা আছে কিন্তু সেফে তাহলে টাকা না তাহলে বার হয় কোত্থেকে? আচ্ছা, মা বোনেরা আসে না জলসায়?
বলছেন না তো হয়।
আপনি কিছু বলেন?
আপনি আমি বলছি
বাইরে। আচ্ছা হোক, মায়েদের কাছ থেকে আমার ভাইরা নেব। এখন আমি একটু ছোট্ট দোয়া করব, আল্লাহ পাকের দরবারে দোয়া করি। জি, আমি একটা কথা বলি শোনেন, আমি একটা কথা পশ্চিম বাংলার জমিনে বলে বেড়াই যে আল্লাহ আমার দ্বারা একটা প্রতিষ্ঠান করিয়েছেন, ওই প্রতিষ্ঠানের জন্য কোনোদিন কোনো জলসায় এক টাকা চাঁদা তুলে নেইনি। কোন কমিটি বলতে পারবে না আমাদের গ্রাম থেকে এক টাকা চাঁদা তুলে নিয়েছে জলসায় এসে। কথা বলছেন না? সেজন্য আমি বলি আপনারা আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে নেন। কারণ জলসায় টাকা তুললে ফেতনা হবে। অনেকে বলে ব্যবসা করার জন্য মাদ্রাসা করেছে, কিন্তু না, আল্লাহর কসম যারা মাদ্রাসা করে আপনাদের ভুল ধারণা, এদের কত কষ্ট হয়, এদের রোগ বেড়ে যায়, এদের বিভিন্ন রকমের রোগ জড়িয়ে যায় টেনশনে। এই আমার এই ভাই মাদ্রাসা করেছে, আমাদের এই জোনায়েদ ভাই, মানে সারা রাত দিন ঘুম নাই। শাহানুর ভাই সুগারে জড়িয়ে গেছে, সারা রাত দিন ঘুম নাই। জোনায়েদ ভাই রোগে জড়িয়ে গেছে, ঘুম নাই। আমার ভাই কাইল হয়ে যাচ্ছে, আমার ওই অবস্থা। কিছু লোক আমার বলেছিল আল্লাহ পাক শুনছে, তিনি সামিউন বাসির। আমার বলল আপনি কি তাড়াতাড়ি মরে যেতে চান? আপনি কেন? আপনি কি বলছেন মাদ্রাসা তৈরি করবেন? মাদ্রাসা তৈরি করে মরে গেলে ভালো, আপনি বারণ করছেন কেন? না, ভালো গাড়ি কেনেন, ভালো বাড়ি করেন, করে একটু দুনিয়া সুখ শান্তি করেন। আল্লাহ রাসূল বলেছে ওয়াজান্নাতুল কাফির, কাফেরদের জন্য দুনিয়া জান্নাত। ওয়াজান্নাতুল কাফির। মাদ্রাসা করলাম আপনাদের সকলের দোয়ার বাবার কাছে, সকলের দানের বাবার কাছে। এখন দুশো ছাত্রী আছে মাদ্রাসা সাউতুল কোরআন লিল বানাত। আমার কলেজ ভাই গিয়ে দেখে এসেছে, তোমার এই ভাই গিয়েছিল, আমিরুল ভাই গিয়েছিল। আপনারা দোয়া করবেন। আমি কোনোদিন টাকা চাইনি আপনাদের কাছে, জলসায় এসে যে আমার জলসায় বসে একটা করে ইটের দাম দেন, বলি আমার বাড়ি যাবেন দেবেন, তো আমার বাড়ি গিয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে আসে। আমার বাড়ি গিয়ে পঞ্চাশ ষাট চাল এটা ওটা সব দিয়ে আসে। আমি কোনোদিন জলসায় চাঁদা তুলিনি, জলসায় চাঁদা তুলিনি। একটা মিডিয়া দেখাতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো যে আমাদের জলসায় গিয়ে চাঁদা তুলেছে। এটাই চ্যালেঞ্জ দিয়েছি যে জলসায় চাঁদা তুলি না।
তোমার তো বড় চ্যানেল, কোনোদিন তুলেছি দেখো। সেজন্য দোয়া করবেন। আমি আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ, দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের কবুল করেন। শেষ শেষ ভাই বলছেন দু লাইন গজল বলেন, দু লাইন বলে দিই। আইজুর রহমান সাহেব ভাই বলছেন, আমার বড় ভাই বহু দিন থেকে ওয়াজ করছে, কটা মাওলানা ঝগড়া করছে গো, এ বলছে আমি আসল, ও বলছে আমি আসল, হ্যাঁ এ বলছে আমি আসল, ও বলছে আমি আসল, কি আসল এখন খুঁজে পাওয়া যায়? আল্লাহু আকবার। হ্যাঁ সব আসল, শুধু আমি নকল। সবাই ভালো, শুধু আমি খারাপ। সবাই ইমানদার, শুধু আমি গুনাহগার। কথা বুঝতে পারছেন না? এটাই দিলে রাখবেন। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুর। আল্লাহ পাক আমাদের অহংকার তাকাব্বরি থেকে হেফাজত করেন, বলেন আমিন, জোরে বলুন আমিন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। একবার দরুদ আল্লাহুম্মা জোরে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, ওই আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ার যন্ত্রণা পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, ওই আমি তোমার নূরে যাব মিশে, আমি তোমার নূরে যাব মিশে, দূরে রেখে দিও না পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলারেশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। সাড়ে দশটা থেকে দেড়টা, তাহলে কত হলো? দেড় ঘন্টা। আল্লাহু আকবার। কত হলো? সাড়ে দশটা থেকে দেড়টা কত হলো? দেড় ঘন্টা, দু ঘন্টা। আল্লাহ আল্লাহ পাক আমাদের প্রত্যেকে জান্নাতুল ফিরদাউস দেন। আমি দোয়া করব না, কারণ এ কায়দা আমরা বুঝি। ছোট্ট দোয়া করে দিলে কিছু মানুষ আছে কেটে পড়ে, বক্তা জব্দ করে কায়দা। সেজন্য দোয়া করব না। আমার বড় ভাইকে বলে যাচ্ছি, আমার বড় ভাই যাওয়ার সময় একটু দোয়া করবে, আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। রাত বিরাতে জলসা করি, রাতের বেলা এখানে ওখানে যাই, আল্লাহ যেন ভালোভাবে নিয়ে যান। আমার ভাই মাওলানা আমানুল্লাহ সাহেব একটা বড় মাদ্রাসা করেছে, তিনি মাদ্রাসা চালান। আমার ভাই শাহরুল আলম মাদ্রাসা চালান, আপনাদের এলাকার সন্তান ভাই জুনায়েদ ভাই মাদ্রাসা চালান, আমার ভাই মাওলানা ইয়াকুব আলী সাহেব মাদ্রাসা চালান। আর এলাকায় বহু আলেম ওলামা মাদ্রাসা করেছেন, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন প্রতিষ্ঠানগুলো কবুল করে নেন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমাদের ভাই ইসমাইল সাহেব বড় বড় প্রতিষ্ঠান করেছে, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আরো যে যেখানে আছে বসিরহাটে যত মাদ্রাসা আছে আল্লাহ সকলের মাদ্রাসাকে কবুল করেন, জোরে বলুন আমিন। হাড়োয়ার মাদ্রাসা আছে, আল্লাহ যেন কবুল করেন। মাতিন সাহেব হুজুরের মাদ্রাসা আছে, আমাদের মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের মাদ্রাসা আছে, আরেকটা মুফতি আব্দুল কাইয়ুম নাদভী সাহেব হুজুরের মাদ্রাসা আছে। সমস্ত প্রতিষ্ঠানগুলো আল্লাহ যেন কবুল করেন। ফুরফুরা শরীফ অনেক মাদ্রাসা আছে, আল্লাহ যেন কবুল করেন। ভারতবর্ষের জমিনে, তাও বিশ্বের জমিনে সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলো আল্লাহ পাক যেন কবুল করেন, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। ভাই, হিংসা করলে ভালো হয় না ক্ষতি হয়? হিংসা করলে ক্ষতি হয়। গাড়ির পিছনে লেখা থাকে তোমার হিংসা আমার ভালো, লেখা থাকে না? থাকে না? কি লেখা থাকে? তোমার হিংসা আমার ভালো। আর রসুল বলছে কেউ যদি ভ্যান কিনতে চায় সে যেন অন্য লোকের আরো একটা ভ্যান কিনিয়ে দেওয়ার জন্য দোয়া চায়, তাহলে আল্লাহর ফেরেশতারা আল্লাহর দরবারে মুখ করবে আপনার হয়ে, যে আল্লাহের ভ্যান নেই, অন্য লোকের ভ্যান কেনার জন্য দোয়া চাচ্ছে, এর আগে একটা ভ্যান দেন। তাহলে বড় হতে গেলে অন্যের বড় হওয়ার জন্য দোয়া চাইতে হবে। আপনার ছেলে আলেম করতে গেলে অন্য ছেলের আলেম হওয়ার জন্য দোয়া চাইতে হবে। আপনি আইজুর রহমান সাহেব হুজুরের মতো হতে গেলে আপনার দোয়া করতে হবে যে আল্লাহ আইজুর রহমান সাহেবের আরো বড় করে দেন, আরো বড় করে দেন। আল্লাহ বলবে এর আগে আইজুর রহমান সাহেবের মতো বক্তা করে দেন। আর যদি হিংসা করে গুজগুজ করেন সারা জীবন হিংসা করলে ক্ষতি হবে। শেষ কথা, আমার এই ভাই মাওলানা ইয়াকুব সাহেব আল্লাহ হায়াতে বরকত দেন, বলেন আমিন। হুজুরের আব্বা মা মরে গেছে, আমার ডেকেছে, আর মাদ্রাসা পাঁচশো ছেলে দুদিন ধরে এক হাজার খতম। আমার বলছে হুজুর আখি মোনাজাত করেন এক হাজার খতম আছে। আমি আর দোয়া করছি আল্লাহ হুজুরের এক হাজার কোরআন খতম করেছে আব্বা মায়ের জন্য, আর এই সাড়ে চার লাখ লোক খেয়েছে, আল্লাহ রহমত করে যা সব প্রথম নবীর দাও, তামাম নবী সাহাবায়ে কেরাম তাবে তাবিঈন আইন মুস্তাদিন খুলাফা রাশিদিন পাক পাঞ্জাতন জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা শুহাদা উহুদে বদরে খন্দকে তবু সব ধরে খাজা গরিব নওয়াজ হিন্দুস্তান আজমিরি কুতুবউদ্দিন কাকি বখতিয়ার উসমান হারুন রহমাতুল্লাহ নিজামুদ্দিন রহমাতুল্লাহ ফরিদ ডাক্তার রহমাতুল্লাহ মুজাদ্দিদ আলফ সানি মুজাদ্দিদ জামান হুজুরের পাঁচ কলেজা হুজুর উস্তাদ সৈয়দ ফাতেহ ওয়াইশি রহমাতুল্লাহ বলে তামাম পৃথিবী মোমেন মোমেনা যারা আছে সবার দাও। এবারে হুজুর রেগে আগুন হয়ে গেল যে ওতে আর আছে কি রে, ও তো সব প্রায় শেষ করে দিল। মিলাদ দিচ্ছি আমার বাপ মার জন্য, আর আমার মাদ্রাসার ছেলে খতম পড়েছে এক হাজার। এই আজমির থেকে ধরেছে, মদিনায় থেকে ধরে সব সরিয়ে আসছে। গ্রামে এসে গেছি, এখনো হুজুরি বাপ মার নাম বলিনি, গ্রামে ঢুকে গেছে। এবারে হাড়োয়া গোড়াতে আব্বাস আলী রহমাতুল্লাহ থেকে শুরু করে ওখান থেকে বসে ঢুকে শুরু করে সব ঘুটিয়ারি গাজী বাবা থেকে নিয়ে মস্তান থেকে শুরু করে এবার সব এক জায়গা করে এলাকায় ঢুকে গেলাম। আল্লাহ এই হুজুরের এলাকায় কি গ্রামে, ভবানীপুরের এলাকার ডান দিকে যত কবর আছে এখন কিন্তু বাড়িওয়ালার মা বাবার নাম বলিনি, ডান দিকে যত কবর আছে সবার দাও, বাম দিকে যত কবর আছে সবার দাও, পিছনে যত কবর আছে সবার দাও, সামনে যত কবর আছে সবার দাও। হুজুর তখন আর সহ্য করতে পারি। এবার তখন বলছি যে আল্লাহ যা আছে খাস করে মাওলানা ইয়াকুব সাহেব হুজুরের আব্বা মায়ের রূহ পাকে পৌঁছে দাও। হুজুরা সহ্য করতে না পেরে উঠে দাঁড়িয়েছে যে ওতে আর কি আছে বুঝতে পেরেছি, মিলাদ দেওয়া স্বাদ আমার মিটে গেছে, যেটুকু আছে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ওতে আর কিছু নেই ছড়িয়ে দাও।
আল্লাহ রাসূল বলেন, তোমরা যদি কলিজার টুকরা ভাইরা নিজের মা বাপের কবরের আযাবের জন্য নাজাত চাও, কবরের আযাবের জন্য নাজাত চাও, অন্যের মা বাপের কবরের আযাবের জন্য নাজাত চাও, আমার আল্লাহর কাছে নেকি কম নাই, আমার আল্লাহর কাছে সওয়াব কম নাই, আমার আল্লাহ পাকের কাছে নেকির কমতি নাই। তাই অন্যের ভালাইয়ের জন্য দোয়া চাইলে আল্লাহ নিজের ভালো করে দেবে। ভালা করোগে তো ভালা পাওগে, বুরা করোগে তো বুরা পাওগে, যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ, জান্নাত আছে জাহান্নাম আছে, না মানিস তো মরে দেখ বাপের বেটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাব্বতের সঙ্গে একটা বার তাকবীর দেন, নারী তাকবীর, আর জোরে নারী তাকবীর। জনাব হযরত মাওলানা ভাই আজিজুর রহমান সাহেব, জনাব হযরত মাওলানা ভাই আজিজুর রহমান সাহেব, জনাব হযরত মাওলানা ভাই আমানুল্লাহ সাহেব, জনাব হযরত মাওলানা ভাই শাহনুর আলিম সাহেব, নারী তাকবীর। জনাব হযরত মাওলানা ভাই জুনায়েদ হোসেন সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি এই মাদ্রাসা এই মাদ্রাসার মুহতামিম সাহেব ভাই মাওলানা ইয়াকুব আলী সাহেব, এই মাদ্রাসার এই মাদ্রাসার শিক্ষকগণেরা বলেন জিন্দাবাদ, এই মাদ্রাসার শিক্ষকগণ বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। তলাবাগণ বলেন জিন্দাবাদ, শ্রোতা বিন্দু বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ।